ভূত প্রেত এদের কথা শুনলেই আমরা সাধারণত মনের মধ্যে একটা ছবি বানিয়ে নিই। আমার এত দিনের পর্ব তৈরি করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, এই ছবি তার সাথে একেবারেই মেলে না। বরং এই ধরনের প্রেত অথবা ভূত যাই বলুন না কেন, এরা মানুষের মস্তিষ্কের সাথে খেলে, মানুষকে একটা অতল গহ্বরে ঠেলে দেয়, যেখান থেকে তার ফিরে আসা কখনো অসম্ভব হয়ে ওঠে। আজ আমারই এক পূর্ব পরিচিত মানুষের লেখা ঘটনা আমি আপনাদের পড়ে শোনাব। ভীষণ অদ্ভুত, অমীমাংসিত এই অলৌকিক হাড়হিম করা ঘটনা আমি ওর মুখ থেকে যতবার শুনেছি ততবার মনে হয়েছে এই প্রথমবার ঘটনাটা আমি শুনলাম। আজ আপনাদেরকেও শোনাচ্ছি ওর পাঠানো চিঠি থেকে সেই হাড় হিম করা অলৌকিক ঘটনা। নমস্কার, আমি সৌম্যজিৎ, আপনারা শুনছেন এমনও হয়, আশেপাশে ঘটে যাওয়া নানান অলৌকিক, অপ্রাকৃতিক এবং অতি প্রাকৃতিক ঘটনার ডিজিটাল আর্কাইভ। নমস্কার, আমি কৃষ্ণেন্দু। সৌম্যকে আমি অনেক বছর ধরেই চিনি। আড্ডা দিতে গিয়ে যখনই ভূতের গল্পের কথা ওঠে, অধিকাংশ সময় আমি এই ঘটনাটাই বলে থাকি। আমার শোনা বা বলা ভালো আমার জীবনের সবচেয়ে অলৌকিক, অদ্ভুত আর ভয়ানক ঘটনা আজ সৌম্যর চ্যানেল এমনও হয়ের মাধ্যমে সেটাই আপনাদের জানাবো। এবারে সরাসরি আমি ঘটনায় চলে যাই। আমার বিশেষভাবে লেখার অভ্যাস নেই, তাও চেষ্টা করছি যতটা গুছিয়ে আপনাদের এই ঘটনা বলা যায় আমি চেষ্টা করব সেইভাবেই বর্ণনা দেওয়ার। আমাদের একটা ফ্যামিলি প্রপার্টি আছে পার্ক সার্কাসে, রেলওয়ে ট্র্যাক থেকে 10 ফুট মতন দূরত্বে। ছোটবেলায় অনেকবার গিয়েছি মা বাবার সাথে। তখন ওখানে থাকতেন আমার এক জেঠু জেঠিমা, তার দুই ছেলে এবং পিসি ঠাকুমা। পিসি ঠাকুমা হলো আমার বাবার পিসি। ঘটনাটা এই পিসি ঠাকুমাকে নিয়েই।
ওনার চেহারা যদিও আমার খুব স্পষ্ট মনে নেই, তার প্রধান এবং অন্যতম কারণ ওনাকে আমরা দেখতাম শুধু একটা বন্ধ ঘরের আধ খোলা জানলা দিয়ে তাকিয়ে থাকতে। যতটুকু মনে আছে, একজন বয়স্ক মহিলা, মুখের চামড়ায় স্পষ্ট বয়সের ছাপ, একটা অদ্ভুত উদাসীন দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকতেন। ঘটনাটা বলার আগে একটু ওই বাড়িটার বর্ণনা আপনাদের দিয়ে নিচ্ছি। বাড়িটা রেলওয়ে ট্র্যাকের প্রায় লাগোয়া বললেই চলে। যেই সময় বাড়িটা তৈরি হয় সেই সময় তেমন নিয়ম কানুন ছিল না নির্মাণের ক্ষেত্রে। বাড়ির পেছনের দিক দিয়ে চলে গেছে রেলওয়ে লাইন। ছোট মরচে ধরা মেইন গেট দিয়ে ঢুকলেই 2 ফুটের দালান, তারপর লাল মেঝে দেওয়া বারান্দার দুটো ছোট সিঁড়ি। বারান্দাটা গ্রিল দিয়ে ঘেরা। বারান্দা থেকে দেখা যায় 4টে দরজা, দুটো একদম বারান্দার মুখোমুখি আর একটি বারান্দার বাঁ দিকে আর একটি ডান দিকে। মুখোমুখি দরজার বাঁ দিকের দরজাটা ঢোকে একটা ঘরে, যা হলো বসার ঘর, আর তার পাশের মানে বারান্দা থেকে বাঁ দিকের ঘরটি হলো আমার পিসি ঠাকুমার ঘর। ওই ঘরে আমি কেবলমাত্র একবারই ঢুকেছি, তাও লুকিয়ে। বাড়িটা একতলা, দোতলায় ছাদ, ছাদের সিঁড়ি পিছনের দিকটায় যেদিকে রেলওয়ে ট্র্যাক। ছোটবেলা থেকেই পিসি ঠাকুমার কথা সবাই বলার সময় কেমন যেন ফিস ফিস করে বলতো। আমি জিজ্ঞাসা করলেই বলতো, বড়দের কথা শুনতে নেই। পরে অবশ্যই যখন আমি ক্লাস 8-এ বা 9-এ উঠি, তখন মা আমাকে জানায় কেন পিসি ঠাকুমাকে বন্ধ করে রাখা হতো ওই ঘরে। পিসি ঠাকুমার যখন 13 বছর বয়স, তখন ঘটে ওনার জীবনে এক মর্মান্তিক ঘটনা। উনি আর ওনাদের পাশের বাড়ির একটি মেয়ে ছিল, যাকে বলে একদম প্রাণের বন্ধু। দুজনেই সমবয়সী, একসাথে স্কুলে যাওয়া, পুতুল খেলা, ঘরের কাজ শেখা। সবাই ভাবত ওরা বুঝি দুই বোন। মেয়েটির নাম ছিল কথা, আর পিসি ঠাকুমার ডাকনাম পুষ্প। কথা আর পুষ্পকে একসাথে খেলতে দেখা যাবে না, এরকম তো নাকি কোনো দিনই হতো না। খেলতে খেলতে ওরা অনেক সময় বাড়ির পিছনের রেলওয়ে ট্র্যাকে চলে যেত, তবে লুকিয়ে, কারণ সেই সময় প্রচুর রেলে কাঁটা পড়ার খবর আসত।
আর ধরা পড়লেই একসাথে খেত ভীষণ বকা আর মার। এমনই একদিন সন্ধ্যের দিকে হঠাৎ শোনা যায় একটা বাচ্চা মেয়ে রেলে কাটা পড়েছে। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে পাড়ায়। জানা যায় সেই বাচ্চাটি আর কেউ নয়, কথা। ওই বয়সে পিসি ঠাকুমাকে ঘটনাটা জানানো ঠিক মনে করেননি তার বাড়ির লোক। তার ওপর সেই দিন সকাল থেকেই ওর ধুম জ্বর। তাও উনি বারবার বলছিলেন সন্ধ্যাবেলায় ওনাকে বেরোতেই হবে, কারণ কথা অপেক্ষা করবে। পুতুলের বিয়ে দেওয়ার কথা ছিল, তবে জ্বরের ঘোরে ঘুমিয়ে পড়ে পিসি ঠাকুমা। তার প্রাণের বন্ধুর মর্মান্তিক মৃত্যুর কোনো খবরই তাই সে জানতে পারেনি। দুদিন পর কথার বাড়ি যাচ্ছি বলে বেরোতে গেলেই সবাই ওনাকে বলে কথা মামা বাড়ি গেছে। তড়ি ঘড়ি পিসি ঠাকুমার বাবা ওকে নিয়ে যায় এক আত্মীয়ের বাড়ি। এই ভেবেই কদিন ছুটি কাটিয়ে এলে হয়তো কিছুটা শান্ত করা যাবে মেয়েকে। এদিকে কথার বাড়িতে পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হওয়ার পর পিসি ঠাকুমার বাবা গিয়ে ওনাকে ফেরত নিয়ে আসেন। পিসি ঠাকুমা তখন অস্থির কথার সাথে দেখা করার জন্যে। অবশেষে সবার অগোচরে গিয়ে পৌঁছন কথার বাড়ি। আর পৌঁছে দেখে কথা বাড়িতে নেই, আর ওর মা প্রায় পাগলের মতো অবস্থা হয়ে জানলার পাশে বসে বিড়বিড় করে যাচ্ছে। নিজের মনেই বলে চলেছে,
নাম সন্ধ্যা নাম, তাহলেই তো কথা আসবে রে। কি হলো? নাম হারামজাদি, আমার কথা আসবে। ওই ওই ওইখানটাতে খেলবে, আমি দেখব তো। দেখব না আমার কথাকে খেলতে, আমি দেখব না। নাম সন্ধ্যা নাম
বলতে বলতে রেলওয়ে ট্র্যাকের দিকে ইঙ্গিত করে। পিসি ঠাকুমার কোনো কথায় জবাব দেয় না, সে একই কথা বলতে থাকে,
নাম সন্ধ্যা নাম।
পিসি ঠাকুমা কিছু বুঝতে না পেরে ভীষণ অস্থির হয়ে ওঠেন। ওর মা ওকে জোর করে বাড়ি নিয়ে গিয়ে ভোলানোর চেষ্টা করে, কিন্তু সেই দিন সন্ধেতেই ঘটে এমন কিছু যা ওনার জীবন একেবারে ওলট পালট করে দেয়।
হঠাৎ বাড়িতে দেখা যায় পিসি ঠাকুমা নেই। আশেপাশের বাড়িতে খোঁজ করার পরও কোনো সন্ধান পাওয়া যায় না ওর। অবশেষে ওর মা সবাইকে বলে একবার ওই রেল ট্র্যাকের সামনে গিয়ে দেখতে, যদি ওখানে মেয়ে থাকে। ওর বাবা আর পাড়ার কয়েকজন গিয়ে পৌঁছয় রেল লাইনে, ঠিক যেখানে কথাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় সেইখানেই দাঁড়িয়ে। পিসি ঠাকুমার পক্ষে এই স্থান চিহ্নিত করা অসম্ভব ছিল। ওর বাবা ওকে দেখে রীতিমতন অবাক হয়ে যায়। কোনো রকমে মেয়েকে বাড়িতে নিয়ে আসা হয়। এদিকে গোটা পাড়ায় হুলস্থুল লেগে গেছে। সবার মুখে একটাই কথা, কথা ফিরে এসেছে, পুষ্পকে ডাকতে এসেছে। বাড়ি ফেরার পর নিজের ঘরে গিয়ে বসেন পিসি ঠাকুমা। পরিস্থিতি একটু শান্ত হলে ওর মা ওর থেকে জানতে চায় কেন কাউকে না জানিয়ে পিসি ঠাকুমা রেল লাইনে একা গিয়েছিল। আর তারপর পিসি ঠাকুমা যা বলেন তাতে বাড়ির সবার ঘুম উড়ে যায়। পিসি ঠাকুমা জানান,
এতদিন পর কথার সাথে দেখা, আমাদের তো আর পুতুলের বিয়ে দেওয়াই হলো না। আর কত গল্পই না জমে, সব কথা হচ্ছিল ওর সাথে।
আর এরপর থেকে মাঝে মধ্যেই পিসি ঠাকুমাকে দেখা যেত একা একা কথা বলতে। মাঝরাতে উঠে দরজা খুলে চলে যেত রেলওয়ে ট্র্যাকের দিকে। ওর স্বভাবে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে থাকে বাড়ির লোক। এমনকি পাড়ার লোকজনও আলোচনা করতে থাকে পিসি ঠাকুমাকে নিয়ে। অনেকেই বলতে থাকে ওকে নাকি কথার ভূতে ধরেছে। আস্তে আস্তে স্কুল যাওয়া বন্ধ করে দেয়, বাড়িতেও কথা বলা কমিয়ে দেয় পিসি ঠাকুমা। অনেক ডাক্তার বদ্যি দেখানো হয়, ওঝা গুণিনও আসে বাড়িতে, কিন্তু কিছুতেই কিছু হয় না। সমস্ত প্রয়াসই বিফলে যায়। এর মধ্যেই খবর আসে কথার মা রেললাইনে কাটা পড়ে মারা গিয়েছে। এই ঘটনা শোনার পর গোটা পরিবার সাংঘাতিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে। হয়তো ওই একই দুর্ঘটনা ওনাদের মেয়ের জন্যও অপেক্ষা করছে, এই ভেবে ওকে বেশিরভাগ সময়ই ঘরে বন্ধ করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।
আর যখন খোলা হতো তখন পাশে পাশে ওর মা বা ওর বাবা থাকতেন। অনেকেই দেখেছেন পিসি ঠাকুমাকে অদৃশ্য কারোর সাথে কথা বলতে। এমনই একদিন সন্ধ্যায় পিসি ঠাকুমার বোন ভয় চিৎকার করে ওঠে। বাড়ির সকলে ছুটে এসে জিজ্ঞেস করতেই পিসি ঠাকুমার বোন বলেন,
আমি দিদিকে খাবার দিতে গিয়েছিলাম। সাধারণভাবে সন্ধ্যাবেলায় যেমন সমস্ত ঘরে আলো জ্বালিয়ে দিই, তেমনই ওই ঘরেও আলো জ্বালিয়ে দিয়ে এসেছিলাম। খেতে দিতে গিয়ে দেখি ঘরের আলো জ্বলছে না, হ্যারিকেনের তেল শেষ হয়ে গেছে। তাই খাবারটা দরজার বাইরে রেখে অন্য একটা হ্যারিকেন এনে যেই দরজা খুলি দেখি কথা দি দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে আর হাসছে। আর দিদি ওই ঘরের জানলার সামনে বসে জোরে জোরে হাসতে হাসতে বলছে,
আয় না আয়, খেলবি আয়, আমরা খেলছি, পুতুলের বিয়ে দেব। কথার ছেলে পুতুলের সাথে আমার মেয়ের পুতুলের বিয়ে। আয়, ভেতরে আয়।
আমি যেন ওখান থেকে নড়তে পারছিলাম না। আমার পাগুলো যেন কেউ শক্ত করে ধরে রেখেছিল। হঠাৎ দেখি কথা দি আমার দিকে ঠিক একইভাবে তাকিয়ে হাসতে হাসতে বসে পড়ে খাবারের থালাটার দিকে হাত বাড়ালো। তখন আমি চিৎকার করে ছুটে আসি এই ঘরে।
এই বলে পিসি ঠাকুমার বোন কাঁপতে কাঁপতে প্রায় অজ্ঞান হয়ে পড়ে। সবাই ওকে ধরে তুলতে যাওয়ার সময় দেখে ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে। এই সমস্ত গণ্ডগোলের মধ্যে সবাই ভুলেই গিয়েছিল যে পিসি ঠাকুমার ঘরের দরজাটা খোলা। কিছুক্ষণ পর শোনা যায় বাইরে থেকে একটি লোক পিসি ঠাকুমার বাবার নাম ধরে ডাকছে, আর সাথে পিসি ঠাকুমার চিৎকার। কিছুক্ষণ পর শোনা যায় বাইরে থেকে পিসি ঠাকুমা বলছে,
আমাকে ছাড়, আমি কথার সাথে খেলছি, ছাড় বলছি।
সবাই বাইরে যেতেই সেই লোকটা পিসি ঠাকুমার বাবাকে বলে,
এত রাতে তোমার মেয়ে রেল লাইনে বসে কি করছে? ওকে দেখিয়েও রাখতে পারো না? এত বড় মেয়ে হয়েছে, তাও বলছে খেলছিসই কথার সাথে। একটা মরা মেয়ের সাথে কিনা খেলছে। ওর কি মাথাটা পুরো খারাপ হয়ে গেছে?
পিসি ঠাকুমার বাবা ও মা কেঁদে ফেলেন এই কথা শুনে। তারপর ভদ্রলোককে সমস্তটা বলেন। পাড়ার লোকজনেরাও বাড়িতে নিয়ে আসে বেশ কয়েকজন তান্ত্রিককে। তাদের মধ্যেই একজন তান্ত্রিক বলেন যে কথার আত্মাকে ওর থেকে আলাদা করা মুশকিল। যতদিন পুষ্প নিজে ওকে চলে যেতে না বলবে, কথার আত্মা ওকে ছেড়ে কোথাও যাবে না। পিসি ঠাকুমাকে অনেক বোঝানোর পরও উনি কিছুই শোনেননি। সবাই ওনাকে পাগল বলেই ধরে নেয়। লোকজন ওনাকে পাগল বললেও কাউকে কোনোদিন এক ফোঁটা তিনি আঘাত করেননি, এমনকি কারোর সাথে কথাও তিনি বলতেন না। এক প্রকার ওই ঘরে নিজে একা থাকতেই পছন্দ করতেন। একইভাবে কাটিয়ে দেয় তার গোটা জীবন সেই ঘরে একা। সবাই বলতো ওনার ঘরের দিকে রাতে তাকালেই কথাকে দেখা যায়। তারপর 1995 সাল নাগাদ আমরা জানতে পারি যে ওনাকে নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ভুল করে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করতে ভুলে যাওয়ায় উনি বাড়ি থেকে বেরিয়ে যান। অনেক খোঁজার পরও ওনাকে পাওয়া যায় না। তারপরও আমরা ওই বাড়িতে গিয়েছিলাম। জানতে পারি যে আজও ওই ঘরে কেউ যায় না। ওই ঘরটা পরিষ্কার করতে গিয়ে জেঠিমা একদিন হাসি শুনতে পায় আর পিছনে ঘুরে তাকিয়ে দেখে একটা ছোট্ট মেয়েকে। উনি সাথে সাথে জ্ঞান হারান। তারপর থেকে ওই ঘরটি তালা বন্ধই থাকত। এখন জেঠু জেঠিমা আর বেঁচে নেই। ওনার ছেলেরাও কেউ এই বাড়িতে থাকে না বা আসেও না। তবে বাড়িটা এখনো আছে, বিক্রি করে উঠতে পারেনি কেউ। আমার খুব জানতে ইচ্ছে করে পিসি ঠাকুমা কোথায় গেল, আর উনি এই বাড়ি ছেড়ে চলে গেলেও কথার আত্মাকে কেন দেখা গেল এই ঘরে? তাহলে এই বাচ্চা মেয়ের আত্মাটা কি আদৌ কথার, নাকি অন্য কারোর? আজকের পর্ব এই অবধি। আপনারা শুনছিলেন amono hoy, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। এমনই নানান হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক বা একটি শেয়ার আমাদেরকে অনেক উৎসাহ দেবে এই ধরনের ঘটনা সংগ্রহ করতে।
আপনার সাথে কিংবা আপনার জানা কোনো ভৌতিক ঘটনা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন অথবা আমাদের সরাসরি ইমেল করেও জানাতে পারেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আমাদের ইমেল করবেন amonohoy.storyteller@gmail.com। দেখা হচ্ছে পরের দিন আরও একটি নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই এমনও হয় সাথে থাকবেন।